আর জি কর হাসপাতালে নাটকীয় ঘটনার সঙ্গে জড়িতদের ফাঁসির দাবিতে শীতলকুচি বাজারে বিক্ষোভ মিছিল। আর জি করের ঘটনার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে শীতলকুচি কলেজের ছাত্রছাত্রীরা শীতলকুচি বাজারে বিক্ষোভ মিছিল করে। শীতলকুচি কলেজ থেকে এই মিছিল বের হয়ে শীতলকুচি বাজার পরিক্রমা করে শীতলকুচি কলেজ চত্বরে এই বিক্ষোভ মিছিল শেষ হয়।
কারণে এই মিছিল অনুষ্ঠিত হলো?
আপনারা হয়তো অবগত রয়েছেন, গত নয় আগস্ট আর জি করে যে বোনটাকে নৃশংসভাবে গণধর্ষণ করে রেপ করা হয়েছে, সমগ্র বাংলা জুড়ে তীব্র প্রতিবাদের ঝড় উঠেছে। তারই প্রতিবাদে আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কলেজ গ্রাউন্ড থেকে কমিউনিটি হল পর্যন্ত, শীতলকুচি কমিউনিটি হল পর্যন্ত আমরা একটা মিছিল করলাম।
মানে আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি হচ্ছে, এই মামলা আছে বর্তমান সিবিআই এর হাতে। সিবিআই আড়াইশো ঘন্টা পর্যন্ত এখনো পর্যন্ত হতে চলেছে, সিবিআই যারা দোষী আছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। আমাদের দাবি অবিলম্বে সিবিআই যারা দোষী আছে, যারা দুষ্কৃতী রয়েছে, গ্রেপ্তার করে তাদের অবিলম্বে ফাঁসি দেওয়া হোক। এই দাবির জন্যই আজকে আমাদের এই মিছিল।
এর নামটা বলবার, কোন দায়িত্ব রয়েছে?
আমার নাম সেলিম হোসেন,
আপনি কোনো দায়িত্ব রয়েছে?
আমি প্রাক্তন সহসভাপতি তৃণমূল ছাত্র পরিষদের।